এখন আমি আছি করমজলে। সুন্দরবনে যত দর্শনীয় স্পট আছে তার ভিতর অন্যতম সেরা এই করমজল, বলতে পারেন সর্বাপেক্ষা জনপ্রিয় স্পট এই করমজল। এর বেশ কয়েকটি কারণ আছে। প্রথম কারণ, এটা বাগেরহাটের যে মংলা, সেই মংলা থেকে সবচেয়ে বেশি নিকটবর্তী, সবচেয়ে বেশি কাছাকাছি। আর এখানে রয়েছে কুমির প্রজনন কেন্দ্র আছে, কচ্ছপ প্রজনন কেন্দ্র সহ প্রচুর পরিমাণে হরিণ, আর আছে মুক্ত অবস্থায় অনেক অনেক বানর। তো আজকে আমি করমজলে থাকবো, ঘুরে ঘুরে করমজলের সব কিছু আপনাদেরকে দেখাবো। এখন আমি আছি করমজলের ভিতরে যে হরিণ প্রজনন কেন্দ্র, সেখানে অনেক হরিণ, প্যারেন্টস হরিণের পাশাপাশি রয়েছে বাচ্চা হরিণ, অনেক বাচ্চা হরিণ। এখানে কতগুলো আছে
এখানে চৌত্রিশটা এখন আছে।
অ্যাডাল্ট?
এটা আরও আরও হচ্ছে বিয়ে
এই বাচ্চাগুলো যখন বড় হয় তখন কি করেন?
হুম তখন বড় হতেই থাকে, এ তো নতুন নয়, এটা তো নতুন লাগিয়েছে।
আচ্ছা, অন্য অন্য যে অফিস আছে আর কি স্পট আছে, সেগুলো এগুলো কি ওখানে ট্রান্সফার করেন, পাঠিয়ে দেন?
হুম হ্যাঁ, ট্রান্সফার হবে।
আর সুন্দরবন অবমুক্ত করেন না, ছেড়ে দেন না কিছু?
ছাড়ে এগুলো ছাড়িয়ে দেন, এগুলো ট্রান্সফার বলতে হয়, এগুলো ছাড়িয়ে দিলে ওই যে বাঘ আছে না, ওরা ওরা না না না, এটা এরা হাবলা, এটা তো এক জায়গায় গন্ডির মধ্যে আটকানো।
ও, এরা সহজে সার্ভাইভ করতে পারবে না, ঠিক টিকে থাকতে পারবে না। এখানকার যে হরিণ প্রজনন কেন্দ্র, এখানে যে বাচ্চা উৎপাদন করা হয় হরিণের, সেগুলো বড় হলেও জঙ্গলে অবমুক্ত করা হয় না। কারণ হচ্ছে এগুলো এখানেই অভ্যস্ত, এরা সার্ভাইভ করতে পারবে না। এগুলোকে শুধুমাত্র সুন্দরবনের অন্যান্য যে স্পট আছে, যেখানে আর কি হরিণকে বন্দি রেখে দর্শনার্থীদের জন্য রাখা হয়, তো সেখানেই নেওয়া হয়। আর এগুলো সুন্দরবনে ছাড়লে উনি যেটা বললেন যে বাঘে খেয়ে ফেলবে, অর্থাৎ ওরা জঙ্গলে সার্ভাইভ করতে পারবে না। করমজলের ভিতরে যে কুমির প্রজনন কেন্দ্র আছে, এটাই সেটা। এখানে অবশ্য অনেকগুলো হাউস। এই হাউসটাতে আমরা দেখছি একটা বড় সড়ো কুমির। যে বাচ্চার কথা বলছিলাম কুমিরের, এখানে সেগুলো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আছে। কিছু বাচ্চা উপরে রোদ পোহাচ্ছে, আর কিছু পানিতে সাঁতার কেটে বেড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি সব একই এজের, একই বয়সের। দেখেন ওই দূরে একটা হেঁটে হেঁটে যাচ্ছে, একটাকে টপকিয়ে আর একটা চলে গেল। এখানে সারা বছর অনেক অনেক কুমিরের বাচ্চা উৎপাদন করা হয়, সেগুলোই যখন বড় হয় তখন সুন্দরবনে অবমুক্ত করা হয়। এখন আমি যেখানে এসেছি বলতে পারেন করমজলের আর কি অন্যতম আকর্ষণীয় জায়গা। এখানেই আছে সেই বিখ্যাত রোমিও অ্যান্ড জুলিয়েট, দুটা বড় বড় কুমির, যেগুলোর নাম দেওয়া হয়েছে এখানকার ওসি, উনি নাম দিয়েছেন রোমিও অ্যান্ড জুলিয়েট। এবং উনি যদি ডাক দেন তাহলে সেই কুমির দুটা এখানে এসে খাবার খায়। দেখছেন পুকুরে ভেসে বেড়াচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট, অনেক বড় সাইজের কুমির। রোমিও রোমিও অ্যান্ড জুলিয়েটকে নাম ধরে ডাকা হচ্ছে।
রোমিও।
এবং দেখেন এটা চলে এসেছে, জানি না এটা রোমিও নাকি জুলিয়েট, তবে কাছাকাছি আসছে, অনেকটাই চলে এসেছে। কুমির হইতে সাবধান, that means এখানেও কুমির আছে এই পুকুরে, রোদ পোহাচ্ছে বেশ কয়েকটি কুমির, আরো একটা উঠছে। দেখেন ওটা ধীরে ধীরে পানির মধ্য থেকে উপরে উঠে আসছে। পাশে আরো দুইটা ইতিমধ্যে উঠে এসে রোদ পোহাচ্ছে। আপনারা জানেন কুমির রৌদ্র স্নান করে, অর্থাৎ পানি থেকে উঠে মাঝে মাঝে উপরে রোদ পোহায়, তো সে কারণেই এদের আগমন। পাশাপাশি ওরা এখানে আসলে খাবার পায়। দেখছেন ওরা আমাদের দিকে কেন আসছে জানি না, হয়তো মনে করছে আমরা ওদেরকে খাবার দিব, নাকি ওরাই। এখন আমি করমজলের ফুড ট্রেলে, এটার দৈর্ঘ্য এখানে দেওয়া আছে বারোশো ছাব্বিশ মিটার, তার মানে এক কিলোর উপরে, এক দশমিক দুই কিলো। ফুড ট্রেলটা হলো এমন একটা ব্যবস্থা যেটা সুন্দরবনের ভিতর দিয়ে আপনি সুন্দরবনকে দুই পাশ থেকে দেখার জন্যে, ভালোভাবে দেখার জন্যে একটা রাস্তা, যেটার বেশ কিছু বৈশিষ্ট্য আছে। ধরেন মাটি থেকে খানিকটা উঁচুতে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এর দুই পাশে একটা বেষ্টনী থাকে সাপোর্ট হিসেবে নিরাপত্তার খাতিরে। আর এটা অনেক লম্বা হয়, এক প্রান্ত থেকে শুরু হয়ে যাতে আর এক প্রান্তে প্রান্ততে আপনি বের হতে পারেন, এমন একটা ব্যবস্থা। এটাই হচ্ছে ফুড ট্রেল। দেখেন এই ব্রিজটার নিচে দিয়ে বয়ে গেছে একটা খাল, তার উপর দিয়ে ব্রিজ, যে কারণে এটা ঝুলন্ত ব্রিজ, অনেকটা ঝুলে আছে। এখানে আমরা বেশ কয়েকটি বানর দেখছি, বাচ্চা সহ একটা মা বানর, পাশাপাশি আরও দু একটি অ্যাডাল্ট বানর, আর নবীন একটা বানর আছে এখানে দেখতে পাচ্ছেন। এরা ফুড ট্রেলের রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে এবং এবং আমাদের দেখে অনেকটা মানে ভয় দেওয়ার চেষ্টা করতেছে।
কিছু খাবে না।